নমস্কার বন্ধুরা, স্বাগত জানাচ্ছি বানানি কিচেনে। আজকে আমি যে পাশে দেখা যাচ্ছে কুমড়োর ডোগা, মিষ্টি কুমড়োর ডোগা, তো এটা রান্না করবো আজকে। তো দেখতে পাচ্ছেন অনেকগুলো মাছ নিয়ে বসে আছি। আসলে এই মাছগুলো বাবার বাড়ি থেকে পাঠিয়ে দিয়েছে। আমাদের এখানে মাছের আড়ত আছে, আসলে ওদের এখানে মাছের আড়ত নেই, তো এইখানে নিয়ে আসে বিক্রি করতে। ওদের এখানে এখন ঘের শেষার সময় ঘের শেষে মাছ বিক্রি করে। আর লবণ জল বলেছি আগে আমার বাপের বাড়ি, তো সেখান থেকে এই মাছগুলো পাঠালো। আর এই কুমড়োর ডোগাগুলো আমি আমার ক্ষেত থেকে কেটে নিয়ে আসলাম। এগুলো আজকে পার্শে মাছটা রান্না করব সেই জন্য। তো কী কী মাছ দেখেন আপনারা, এই যে ট্যাংরা মাছ, পার্শে মাছ আর তেলাপিয়া মাছ। আর এই পাশে আছে দুটো ভেটকি, ছোটো ছোটো, বড় বড় ভেটকিও হয়, সবসময় মারা তো সম্ভব হয় না। তো এই মাছগুলো পাঠালো। তো এখন কুটিয়ে নেবো মাছগুলো। তো একা তো সম্ভব না, সাথে মেয়ে আছে, পাশের একটা ঠাকুমা আছে, তো তিনজনে মিলে মাছগুলো এখন কুটিয়ে নেব। তারপরে রান্নাঘরের দিকে যাব। মাছগুলো কুটিয়ে আবার সব গুছিয়ে রাখতে হবে। তো মাছগুলো আগে সব এখন কুটবো, অনেক মাছ কিন্তু। মাছগুলো কিন্তু এখন আমার কোটা হয়ে গেছে, সব কুটিয়ে আমি ধুয়ে এনেছি। সব মাছগুলো আপনাদের দেখালাম একটু। তো এখন আমি রান্না করব। আর কিছু তেলাপিয়া মাছ আমি একটু আস্ত রেখেছি, আর কিছু ছোটো ছোটো করে কেটেছি। আর এই ভেটকি মাছটা আমি এইভাবে কাটলাম। তো এখন আমি কুমড়ো শাকের ডোগাগুলো কেটে নিয়েছি। এবার আমি রান্না করব, সেজন্য চুলো জ্বালিয়ে দেবো আগে। এই পার্শে মাছটাই রান্না করব আগে, পার্শে মাছটা রান্না করবো এখন কুমড়োর এই ডোগাটা। তো পার্শে মাছ আমি একটু লবণ হলুদ মাখিয়ে নিলাম। তারপরে আমি এখন চুলোর পরে কড়াইটা বসিয়ে দিয়েছি তেল দিয়ে। তো তেলটা কিন্তু এখন গরম হয়ে গেছে। তো মাছগুলো আমি দিয়ে দিলাম। মাছগুলোর এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি উপরের পিঠ পাল্টিয়ে দিচ্ছি। আর পার্শে মাছ কিন্তু নরম মাছ হয়, এই জন্য একটু আস্তে আস্তে উল্টাতে হয়, নাহলে ভেঙে যাবে। সেই জন্য আমি একটু আস্তে আস্তে উল্টিয়ে দিচ্ছি। পার্শে মাছ খুব নরম মাছ, কিন্তু ট্যাংরা মাছ শক্ত, সমস্যা হয় না উল্টাতে। মাছগুলো এখন অপর পিঠ ভাজা হয়ে যাবে, সেজন্য অপেক্ষা করছি। যেহেতু এক পিঠ ভাজা হয়ে গেছে, আমার উপর পিঠও ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি।
মাছগুলো সব তুলে নিয়ে এখন ওই কড়াইতে যে তেলটুকু আছে ওই তেলের ভিতর দিয়ে দেবো আমি বড়ি। আমি আগে বড়ি দিয়েছিলাম, সেই বড়ি ছিল রাখা, আমি কাঁচের বয়ামে রেখে দিয়েছিলাম, খুব সুন্দর আছে রোদ্দুর দিয়ে। তো বড়িগুলো এখন আমি ভেজে নেব লাল লাল করে। আর বড়িগুলো কিন্তু একটু লাল লাল করে ভাজলেই ভালো হয়, ভাজা কম থাকলে আবার বড়ি খেতে ভালো লাগে না। তো আমার বড়িগুলো ভাজা হয়ে গেছে। আমি এখন পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জল দিয়ে আমি একটা আলু কুটেছিলাম, সেটা দেখানো হয়নি, তো আলুটা আমি দিয়ে দিলাম। আর এখন আমি হলুদ দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দেবো আলুটা একটু নরম হয়ে যাওয়ার জন্য। একটু পরে আমি ঢাকনা খুলে যে কুটিয়ে রেখেছিলাম কুমড়ো শাকের ডোকা কুটিয়ে দিয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেইটা দিয়ে দিলাম। সেইটা দিয়ে আমি এখন কিছু কাঁচা ঝাল দিয়ে দেবো। এখন একটু নেড়ে চেড়ে আমি আবার ঢেকে দেবো। আলু আর কুমড়ো শাকের ডোকাটা নরম হয়ে যাক, সেজন্য আমি একটু ঢেকে দিলাম। কিছুক্ষণ ঢাকনা দেওয়ার পরে আমি ঢাকনা খুলে তরকারিটা একটু নেড়ে চেড়ে এখন আমি দিয়ে দেবো এর ভিতরে মাছগুলো। এখন আলুটাও একটু নরম হয়ে গেছে, আর এই যে শাকটাও কিন্তু নরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো মাছগুলো। যে মাছগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো। আমি মাছগুলো দিয়ে একটু লবণ দিলাম, যেহেতু আমি আগে একটু লবণ দিইনি, এখন মাছ দেওয়ার পরে একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আমি একটু আস্তে আস্তে নেড়ে চেড়ে মাছটা একটু ঝোলের দিকে দিয়ে দিচ্ছি, যাতে মাছটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। দেওয়ার পরে আমি ঢেকে দিলাম। কিছুক্ষণ জাল করে আমি আবার ঢাকনা খুলে নিলাম। ঢাকনা খুলে নিয়ে বড়িগুলো দেখেন কত বড় হয়ে গেছে, আর শাকটাও আরও নরম হয়ে গেছে, আলুটাও। এখন আমি ফোড়ন দেবো, সেজন্য ঢেলে নিলাম একটা পাত্রে। নিয়ে কড়াইটা ধুয়ে চুলার উপর বসিয়ে দিলাম। এখন আমি কড়াইতে তেল দিয়ে দেব। তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি একটা রসুন থেতো করে রেখেছিলাম, সেই থেতো করা রসুনটা আমি দিয়ে দিলাম। রসুনটা আমি লাল লাল করে একটু ভেজে নেব। রসুনটা কিন্তু আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি তরকারিটা ঢেলে দেব। তরকারিটা ঢেলে দিয়ে আমি আস্তে একটু নেড়ে চেড়ে নেব, নাহলে মাছগুলো ভেঙে যাবে। একটু নেড়ে চেড়ে তারপরে আমি আবার একটু ঢেকে দেব।
তো ঢেকে দিয়ে আর কিছুক্ষণ আমি জাল করে নেব। তো কিছুক্ষণ জাল করে এখন কিন্তু আমার তরকারি রান্নাটা শেষ। তো এই রান্নায় কিন্তু কোনো ঝামেলাই নেই, কোনো বাড়তি কোনো মশলা দেওয়ারও প্রয়োজন নেই। যেভাবে রান্না করে খেতে দেখুন খুব সুন্দর লাগে। এখন আমি নামিয়ে নিলাম, তরকারিটা আমার হয়ে গেছে। তো বড়ি দিয়ে পার্শে মাছ আর কুমড়োর ডোকা দিয়ে রান্না করলাম, সত্যি খুব ভালো লাগে কিন্তু এভাবে রান্না করলে। আমার এই রান্নাটা কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। টাটা সবাইকে।